তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো?
জি।
আচ্ছা, তুমি এটা পড়বা, এটা কিন্তু অনেক মানে আগে আমরা যখন ছোট ছিলাম তোমার মতো, তখন আমরা এটা পড়ছি। পড়ো, এটা কি দেখো, মাথায় দাও, এটা একটা মুকুট, এটা হলো জাম্বুরহাট মুকুট। হ্যাঁ, এটা তোমার যখন বড় হয়ে যাবে না, তখন তোমার এটা স্মৃতিগুলো দেখবা আর খুব মজা লাগবে। দেখি তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এই তো খুব সুন্দর লাগতেছে তোমাকে। তোমার রাজ- রাজপ্রাসাদটা দেখি কোথায়, কোথায় তুমি থাকো এটা? হ্যাঁ, এটা এটা তোমার রাজার প্রাসাদ। ঢুকো ঢুকো দেখি। আমরা ভাইয়া দুজনে মিলে একটু ছুটি ছুটির ভিতরে একটু মজা করতেছি। কোথায় তুমি?
আমি রাজপ্রাসাদের ভিতরে।
রাজপ্রাসাদে। আচ্ছা, আমি কি তোমাকে দেখতে পারি?
জি, পারো।
হ্যাঁ। তারপরে এখন তোমার মাথাটা কি খুব ঠান্ডা লাগতেছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ক্যাপটা পরার পরে তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ, তোমার এখানে কোল বালিশ কোথায়? রাজাদের তো কোল বালিশ থাকে।
কোরবানির খাটের উপর।
খাটের উপর না, আমি তোমাকে এখানে এনে দিচ্ছি, তুমি এখানে দিয়ে সুন্দর মতো ঘুমাবা, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট করো। না ভাইয়া আইজান, তোমার এই যে খুশি ক্যাপটা আসছে, হ্যাঁ, এটাকে তুমি একটু আপাতত এখানে রাখি। আচ্ছা, এটা তো থাকতেছে না। তারপরে তুমি কোন বালিশটা নিবা না ভিতরে? কোন বালিশটা ভিতরে? হ্যাঁ। এই এইখানে রাখো। যাক, তোমার ঘরটা খুব সুন্দর না? দেখো, আমার ঘরটা খুব সুন্দর।
আপনার ঘর
এই যে আমার ঘরটা দেখো কত সুন্দর, এই যে কত সুন্দর সবুজ আর সবুজ। তোমার রাজার ঘরের পাশে তো কোনো সবুজ নাই, হ্যাঁ, তোমার সব তো লাল।
আমার লাল।
হুম,
জি।
তুমি কি করতে চাচ্ছ বলো?
আমি এটাকে ঠিক করতে চাচ্ছি।
কেন?
এটা নষ্ট হয়ে গেছে।
না, নষ্ট হয়নি তো। তোমার তোমার ক্যাপটা তুমি খুলে রেখেছো কেন?
ময়লা হয়ে গেছে।
হুম, তোমার ক্যাপটা কেন খুলে রাখছো?
আমি
এটা এটা তো তোমার ক্যাপ না, এটা তো তোমার মুকুট, এটা তোমার রাজার মুকুট।
জি।
এটা আমরা ছোটবেলায় আমরা খেলা খেলা করতাম।
আবার পরে করবো।
পরে পড়বা। এখন কি তোমার স্লিপিং টাইম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা নামাজে যাবো না আজকে?
হ্যাঁ।
নামাজে যাবো না, ঠিক আছে।
হ্যাঁ।
তুমি গোসল টোসল করে রেডি হও, আমরা নামাজে যাবো এখন। হ্যাঁ, তো সবাইকে আল্লাহ হাফেজ জানাও।
আল্লাহ হাফেজ।
এইখানে থেকে এখানে থাকে। বলে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন বলো।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।